Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ভগবান বিষ্ণুর অনেক নাম রয়েছে, যেমন হরি, অচ্যুত, জনার্দন, অনন্ত, পুরুষোত্তম ইত্যাদি। এইসব নামের নিজস্ব গুরুত্ব আছে। ভগবান বিষ্ণু নারায়ণ নামেও পরিচিত। কিন্তু আপনি কি জানেন কিভাবে ভগবান বিষ্ণুকে নারায়ণ বলা হয়? আসুন জেনে নিই এর পেছনের পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুর প্রবল ভক্ত। ভগবান বিষ্ণুকে নারায়ণ বলে ডাকতেন। পানির সমার্থক শব্দ নীর, যা সংস্কৃতে ব্যবহৃত হলে কিছু পরিস্থিতিতে নরও বলা হয়। নারায়ণের আবিধানিক অর্থ হল জল, যার প্রথম অয়ন বা অধিষ্ঠান অর্থাৎ বাসস্থান হল জল। কারণ ভগবান বিষ্ণু বৈকুণ্ঠ ধামে ক্ষীরসাগরের অগাধ গভীরে অবস্থান করেন, তাই তাকে নারায়ণ বলা হয়। বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে সৃষ্টির শেষের সময় সব কিছু জলে তলিয়ে যায় এবং সমগ্র মহাবিশ্ব অন্ধকার হয়ে যায়। ভগবান বিষ্ণু অনন্ত নিদ্রায় জলে শয়ন করেন। দেবতাদের দিন শুরু হলে ভগবান বিষ্ণু আবার বিশ্ব সৃষ্টি করেন এবং তার থেকে ব্রহ্মা ও শিবের জন্ম হয়। ভগবান বিষ্ণু প্রথম মানব রূপে আবির্ভূত হন, তাই শাস্ত্রে তাকে আদি পুরুষ বলা হয়েছে। আদি পুরুষ বিষ্ণুর বাসস্থান অর্থাৎ অয়ন হল নর অর্থাৎ জল, তাই ভগবান বিষ্ণুকে নারায়ণ নামে সম্বোধন করা হয়। বিষ্ণু নামের অর্থ, ভগবান নারায়ণকে বিষ্ণু বলা হয় কারণ তার পদ্মের মতো চোখ রয়েছে। তিনি চতুর্ভুজা এবং কৌস্তুভমণিতে শোভিত এবং সর্বব্যাপী। হরি নামের অর্থ ভগবান বিষ্ণু জগতের রক্ষক এবং সেই সাথে দুঃখ দূরকারী, তাই তাকে হরি নামেও সম্বোধন করা হয়। অচ্যুত নামের অর্থ ভগবান বিষ্ণুর এই নামের অর্থ যাকে ধ্বংস করা যায় না এবং যিনি অমর। পুরুষোত্তম নামের অর্থ পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ এবং এটি বিষ্ণুর অনেকগুলি উপাধিগুলির মধ্যে একটি। ভগবান বিষ্ণুর উৎপত্তি কিভাবে? শিবপুরাণ অনুসারে ভগবান শিব বিষ্ণুকে জন্ম দিয়েছিলেন। একবার শিব পার্বতীকে বলেছিলেন যে এমন একজন মানুষ থাকা উচিত যে বিশ্ব জগতের যত্ন নিতে পারে। শক্তির কারণে বিষ্ণুর জন্ম হয়েছিল। তার চেহারা ছিল অনন্য, তার চোখ ছিল পদ্মের মতো, তার চারটি বাহু ছিল এবং তিনি কৌস্তকামণিতেও সুশোভিত ছিলেন। এছাড়াও সর্বব্যাপী হওয়ার কারণে তার নাম রাখা হয়েছিল বিষ্ণু। তিনি মহাবিশ্বের যত্ন নেওয়ার দায়িত্ব নিয়েছিলেন, সেই থেকে তাকে জগৎ পালনও বলা হয়। ভগবান বিষ্ণুকে কেন শ্রী হরি বলা হয়? হরিও ভগবান বিষ্ণুর একটি নাম। হরি মানে যিনি হেরে যান এবং কিছু বিশেষ পরিস্থিতিতে হরিকেও চুরি করা বোঝায়। ভগবান বিষ্ণু শুধু রক্ষকই নন, দুঃখ দূরকারীও। পূর্ণ ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর আরাধনা করে তিনি তার ভক্তদের দুঃখ কষ্ট দূর করতে বাধ্য হন। এই কারণেই ভগবান বিষ্ণুকে হরি বলা হয়। বিষ্ণু পুরাণে লিখিত হরি হরতি পাপানি পংক্তিটিতে এর উল্লেখ আছে। এই লাইনের অর্থ হরি অর্থাৎ ভগবান বিষ্ণু, যিনি জীবনের সমস্ত পাপ ও দুঃখ দূর করেন। কিভাবে ভগবান বিষ্ণুকে খুশি করবেন? আসুন আমরা আপনাকে বলি যে বৃহস্পতিবার আপনার হলুদ রঙের পোশাক পরিধান করা উচিত এবং একটি উপবাস পালন করা উচিত এবং তার পূজা করা উচিত। এই দিনে ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র জপ করলেই উপকার পাবেন। এই দিনে নারায়ণের ছবির সামনে ঘির প্রদীপ জ্বালাবেন, এতে ঘরে সুখ শান্তি বজায় থাকবে।